যারা বলে কোরআনের অর্থ না জেনে পড়লে লাভ নাই, এরা হক না ভণ্ড? ভণ্ড। খুব সতর্ক। রসুলের প্রথম দায়িত্ব কোরআন শরীফের শুধু তেলাওয়াত। এজন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, নবী একদিন আমারে কয়, আব্দুল্লাহ আমাকে একটু তেলাওয়াত শোনাও তো। নবী আপনার উপরে কোরআন নাজিল হইল, আপনি আমাকে তেলাওয়াত শুনাইতে বলেন, আপনার তেলাওয়াত শোনার জন্য যে আবু জাহিল্লা সারাদিন আপনার বিরোধিতা করে, রাতের বেলা চোরের মতো গোপনে গিয়ে আপনার তেলাওয়াত শুনে, আপনি আমাকে বলেন তেলাওয়াত করতে, তার মানে? পয়গম্বর বলেন, হে আব্দুল্লাহ, তেলাওয়াত করতে যে একটা মজা, তার থেকে হাজার গুণ বেশি মজা তেলাওয়াত শুনতে। কারণ তেলাওয়াত করতে গেলে নিজের জবান নাড়াচাড়া করে, ওই আওয়াজটা কানে আসে, একটা পেরেশানি ভাব। কিন্তু আর একজন সহিভাবে তেলাওয়াত করবে, আমি চুপ করে শুনবো, এটার মধ্যে আরো মজা বেশি। নবী বলেন, সাহাবায়ে কেরাম মাত্র তিন দিন, সর্বোচ্চ সাত দিন এক খতম। কয় খতম? এক এক দিনে এক এক মানজিল পড়ে ফেলতেন। সাত দিনে এক পারা এক খতম হয়ে যাইত, কেউ আবার তিন দিনে একটা খতম করে ফেলতেন। নবীও কোরআন পড়তেন এবং তেলাওয়াত শুনতেন। তিন দিনে যে কোরআন খতম করছেন অর্থসহ কথা বলেন। আপনারা সকালবেলা কোরআন শরীফ যদি তেলাওয়াত করেন, আধা ঘন্টায় আধা পড়ার উপরে চলে যাবে, আমরা এক পাড়ার উপরে চলে যাব। অর্থসহ যদি পড়েন, এক মাসেও এক পাড়ার অর্ধেকও যেতে পারবেন না। কোরআনের তেলাওয়াত করলে সওয়াব, শুনলেও কম বেশি আসেনি। আমি তেলাওয়াত করলে যেই সওয়াব পাবো, আপনারা তেলাওয়াত শুনলে সে একই সওয়াব পাবেন। কোরআন এমন দামি কিতাব, যেটার তেলাওয়াত শুনলে সওয়াব, করলে সওয়াব। আল্লাহর কোরআন মা নামাজের মধ্যে বসে পড়বা, এক অক্ষরে পঞ্চাশ নেক। মাওলার কালাম দাঁড়াইয়া নামাজে পড়বা, এক অক্ষরে একশো করে নেক। আর এমনে তুমি তেলাওয়াত করে বলবা আলিফ লাম মিম, আল্লাহর নবী বলেন দশ নেকি করে তিরিশটা নেক আমল নামায় জমা হয়ে যাবে। বাগিচাপুরের মানুষ, আপনারা কোন জায়গার মানুষ? কি কয়েন না যে বলেন না কেন? কি কোনো কিলাকিলি আছে নেই? দ্বন্দ্ব আছে? হ্যাঁ, আর বুঝলাম তো স্থানটা কি, এইটা বলতে আপনাদের কষ্ট। কত সুন্দর নাম, কামের লগে আসেনি কিছু? হায় হায় হায়, আল্লাহর কালামের তেলাওয়াত। সাহাবী বলেন, আমি নামাজে দাঁড়াইলাম, নবী ইমাম সাহেব, নবী তেলাওয়াত শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। নবী তেলাওয়াত করতেছেন, আমি নামাজের পেছনে মুক্তাদি হিসেবে দাঁড়ানো, তেলাওয়াত চলতেছে, নবীর তেলাওয়াত করতে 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 মাঝামাঝি গিয়া রুকুর মধ্যে যাবেন, দেখলাম না নবীর তেলাওয়াত বন্ধ নাই, সূরায়ে বাকারা পুরাটাই শেষ। বিশাল বড় সূরা, সূরায়ে বাকারার তেলাওয়াত চূড়ান্তভাবে শেষ করিয়া নবী রুকুর মধ্যে যাবেন, কয় না না, নবী আবার বিসমিল্লাহ বলে সূরা আলে ইমরানের তেলাওয়াত শুরু করলেন। কোন সময় নবী রুকুতে যাবেন, কখন নবী সেজদায় যাবেন অনুভব করতে পারি না, তেলাওয়াত চলতেছে। সূরা আলে ইমরান এটাও বড় সূরা, তেলাওয়াত চলতেছে। মধ্যখানে গিয়া নবী বোধহয় সেজদা রুকু করবেন না, পুরা আলে ইমরান সূরাটাও তেলাওয়াত শেষ করলেন প্রথম রাকাতে। শেষ করিয়া নবী রুকুতে যাবেন, কয় না, নবী বিসমিল্লাহ বলে সূরায়ে নেসাও তেলাওয়াত শুরু করলেন। সূরায়ে নেসা পুরাটা শেষ করলেন। নবী এত মহব্বত করতেন আমার আল্লাহর কালামকে, নবী এমনি গ্যারান্টি দিয়া যায় নাই, নবী গ্যারান্টি দিয়া বলেছে, এই উম্মতেরা, কিয়ামতের আগে তোদের কোনো দিন বিপদ আসবে না যদি দুই জিনিস আমি মুহাম্মদের থেকে ধইরা রাখো। আমি নবী দুইটা জিনিস রেখে গেলাম, ধরে রাখ, কোনোদিন বিপদ আসবে না। এক নম্বরে কোরআন, দুই নম্বরে আমি নবীর আদর্শের সুন্নত।
কোরআন বুঝো না, আলেমের কাছে যাও, তাদের বন্ধু হয়ে থাকো। আমি নবীর এক প্রথম কাজ কোরআনের তেলাওয়াত। আমার অবর্তমানে আমি মুহাম্মদের দায়িত্ব যারা দুনিয়াতে পালন করবে তাদেরও প্রথম কাজ হবে কোরআন শরীফের তেলাওয়াত। কারণ নামাজ পড়বে, ইমামতি করবে, তেলাওয়াত যদি শুদ্ধ না হয় নামাজ হবে না। অতএব এক নাম্বার কোরআনের তেলাওয়াত। দ্বিতীয় দায়িত্ব হলো উম্মতের কলব ধোলাই করা। অন্তর ধোলাই করা একা একা সম্ভব না। বলে দলিল, দলিল হলো শব্দটাই দলিল, ইউজাক্কিহিম শব্দটাই দলিল। একা একা কখনো কলব সাফ হয় না অন্যের সহযোগিতা ছাড়া। কলব এমন একটা পাত্র, যেই পাত্রটা আর একজনের নজর না রাখলে কোনোদিন পরিচ্ছন্ন হবে না। এজন্য আমি নবী উম্মতের কলব ধোলাই করতাম, এবার দায়িত্ব পালন করবে ওলামায়ে আহলে হক সাদিকিন। তোমরা তাদের বন্ধু হইয়া থাকো। বলে কতক্ষণ থাকবা? কলবের মধ্যে গুনাহ যতক্ষণ যাবে না ততক্ষণ থাকবা। কলবটা পরিষ্কার হওয়া পর্যন্ত তোমরা আল্লাহওয়ালাদের সাথে থাকবা, সাদিকিনদের সাথে থাকবা। কিছুদিন থাইকা দূরে যাওয়া হবে না। চব্বিশটা ঘন্টা তার পেছনে সময় দাও, তার মোহাব্বত নিয়ে বান্দা তুমি সুন্নতের আমল করো, গুনাহ থেকে নিজেরে বাঁচাও। এটা যদি তোর তবিয়াতে ধরে না, এই জন্যই তো আমার আল্লাহ বলছে একটা মেডিসিন আগে ঢুকায় রাখ, তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহরে যদি ভয় করিয়া চলো তখন তোমার বয়সের ছোট মানুষটাকেও মানা তোমার জন্য সহজ হয়ে যাবে। আর আল্লাহর ভয় যদি না থাকে তখন বড়দেরকেও সম্মান করার মন মানসিকতা আসে না। তখন বড়দের সাথেও বেয়াদবি করে, কারণ আল্লাহর ভয় নাই, জবাবদিহিতার চিন্তা নাই। আর আল্লাহর ভয় যখন অন্তরে আসবে তখন বড় না ছোটদেরকেও মানার মতো অন্তর তৈরি হয়ে যাবে। বাচ্চাটা আগুন দেখলে ধরতে যায়, সাপ দেখলে ধরতে যায়, ওই বাচ্চা বুঝে না আগুন কি খতরনাক। মা ধীরে ধীরে কয় খবরদার আগুন পুড়ে যাবে, ভয় ভয় ভয়। সন্তান বুঝে না, বলতে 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 একদিন হঠাৎ অন্তরে ঢুকে গেছে। সন্তানের অন্তরে যখন ঢুকলো আগুন একটা ভয়ঙ্কর, সাপ ভয়ঙ্কর। এখন বাচ্চা দেখা দিছে দৌড়। মা কয় দৌড়াস কেন? কয় আগুন।
এখন ঢুকছে অন্তরে, ঢুকার পরে এখন আগুন দেখলে দৌড়ায় হাত দেয় না, আগে ধরতে যাইতো আঙ্গুল ফুইরে ফেলাইছে দেড়টা, এখন যায় না কেন? অন্তরের মধ্যে ঢুকছে আগুন একটা ভয়ঙ্কর। ঠিক যেই জাহান্নামী মানুষগুলো গুনাহ করে করে বড় মজা পাইছে, এরা জাহান্নাম সম্পর্কে ধারণা নাই, এরা জাহান্নামের আগুনের তাপমাত্রার ধারণা নাই, আল্লাহর আযাবের কোনো ধারণা নাই। এরা যখন আলেমদের সাথে জুড়ে যাবে, আলেমরা যখন বলবে নামাজ পড় না হয় গুনাহ জাহান্নাম, ও বান্দা দাড়িটা লম্বা কর না হয় জাহান্নাম, মিথ্যা কথা বলা বন্ধ কর না হয় জাহান্নাম, এইভাবে জাহান্নামের বয়ান করতে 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 কলবের মধ্যে এমন একদিন ঢুকে যাবে জাহান্নাম বড় ভয়ঙ্কর। তখন আর হুজুরের লাগবে না, নিজে নিজে গুনাহ দেখলে গুনার থেকে পালাইতে শুরু করবে। এই জন্য সাদিকিনদের বন্ধু হও, আল্লাহওয়ালা, সত্যবাদী। বলে সত্যবাদী মানে শাব্দিক অর্থে না, শাব্দিক অর্থে তো হিন্দুও সত্যবাদী, এই সত্যবাদী না। বলে যার পুরা জীবনটা সততার উপরে চলবে, জমিনের মধ্যে সততার উপরে জীবনকে পরিচালনার মডেল হলো আমার রহমতের নবী, যার তেষট্টি বছর জীবনে কোনো মিথ্যার আশ্রয় নাই, যার আখলাকের মধ্যে কোনো ঝামেলা নাই, যার লেনদেনের মধ্যে কোনো ভেজাল নাই, যার ব্যবহারে কোনো মিথ্যা নাই, যার ধোকা নাই, কোনো ভেজাল নাই। বাইতুল্লাহ এমন একটা ঘর, যেই বাইতুল্লাহর কিনারায় নামাজ পড়লে একে এক লাখ, যেই বাইতুল্লাহ